সাকিবের চোখের দিকে একটু খেয়াল করুন, এক চোখ দিয়ে দেখার চেষ্টা করছেন সাকিব। দুষ্টুমিতে মেতেছিলেন যতটা সময় সেখানে ছিলেন, দাঁড়িয়ে ব্যাটিং শ্যাডো করছিলেন, তাও এক চোখ বন্ধ করেই। Captain, vice captain Shakib Al Hasan প্রধান কোচের সঙ্গে দাঁড়িয়ে কথায় ব্যস্ত নাজমুল হাসান পাপন। ফটো সেশনের পরপর এমন দাঁড়িয়ে থেকে রোদের মধ্যেই গেল কয়েক মিনিট কথাও বলেছেন তারা। বিশ্বকাপের আগে অফিসিয়াল ফটো সেশন, যেখানে পরিপাটি হয়ে উপস্থিত ছিলেন বোর্ড প্রধান থেকে শুরু করে দলের প্রত্যেক সদস্য। সাকিব আল হাসান এমন দিনে উপস্থিত থাকবেন কিনা সেটা নিয়ে আলোচনা ছিল সকাল থেকে, কারণ সকালবেলার অনুশীলনেও আসেননি সাকিব আল হাসান। এক চোখ বন্ধ করে সাকিবের এমন ব্যাটিং দেখে তার দিকে তাকালেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ফটো সেশনে এসে বেশ ফুরফুরা মেজাজেই সাকিব আল হাসান সবার সঙ্গে হাসি মুখে কথা বলেছেন, ছবিতে পোজও দিয়েছেন। ক্রিকেটারদের সঙ্গেও এমন এক মহল তৈরি করে রেখেছিলেন যেন এই রোদের মধ্যেও একটু আনন্দ খুঁজে পান ক্রিকেটাররা। বিশ্বকাপের আগে অফিসিয়াল ফটো সেশন নিশ্চিতভাবেই বিশেষ কিছু। আরো বড় করে বললে সাকিব আল হাসানের হয়তোবা শেষ বিশ্বকাপ এটাই, আর তাই সেই বিশ্বকাপের ফটো সেশনের মঞ্চটাকেও তাই রঙিন করতে আসলেন তিনি। আগের দিন মিডিয়া বিভাগকে জানানো সময় অনুসারে ফটো সেশন হওয়ার কথা দুপুর একটার দিকেই, যদিও সেটা হতে দেরি হয়ে গেল প্রায় ঘন্টা দেড়েক। সবার আসতে আসতে লেগে গেল প্রায় পৌনে তিনটা। এক চোখ দিয়ে সাকিব আল হাসানের ঠিক এমন দুষ্টুমি অনেকটা মজা করেই সবাই উপভোগও করছিলেন, যদিও সাকিব আল হাসানের এই দৃষ্টিভঙ্গি অনেকটা তার বর্তমান সময়ের ব্যাটিং এর কথাই মনে করিয়ে দেয়। এই ফটো সেশনের পরপরই প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সংবাদ মাধ্যমের সামনে বিশ্বকাপ নিয়ে তাদের বাস্তবতা সবকিছুই উপস্থাপন করেছেন। সেটি থাকছে আরো একটি প্রতিবেদনে। ষোলো তারিখ দিবাগত রাত একটা চল্লিশ মিনিটে হাউস্টনের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ। ট্রানজিট থাকবে দুবাই। যুক্তরাষ্ট্রের হাউস্টনে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের প্রস্তুতি ম্যাচও খেলবে। আর সেই সিরিজের পরপরই বাংলাদেশ দল সেখানে ভারতের বিপক্ষেও একটা অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে অংশ নেবে। যুক্তরাষ্ট্রের কন্ডিশনে বিশ্বকাপে বাংলাদেশ দলকে বড় দুই বলের বিপক্ষেই মুখোমুখি হতে হবে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কা আর পরের ম্যাচেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। এর পরপরই বাংলাদেশ দলকে রওনা হতে হবে ওয়েস্ট ইন্ডিজে, সেখানে হবে গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ। কিন্তু ততদিনে বাংলাদেশ দলের বিশ্বকাপ যাত্রার গতিপথ নিশ্চিত হয়ে যাবে। তাই তো যুক্তরাষ্ট্রের অংশটাই বাংলাদেশ দলের জন্য বিশ্বকাপের মূল মঞ্চায়ন হতে যাচ্ছে। বিশ্বকাপ যাত্রার আগে জাতীয় দলের সবকিছুই আপাতত ঠিকঠাক, বাকিটা ঠিক হবে তো? মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।